তো হ্যালো বন্ধুরা, তো প্রতিদিনের মতো আজকেও একটা ভিডিও নিয়ে চলে এলাম, কিন্তু আজকে কোনো খুশির ভিডিও নয় কো, কারণ প্রত্যেক দিনই তো কোনো না কোনো ভিডিও বানিয়ে তোমাদের এনজয় দিয়ে করার জন্যই ভিডিও করি, যেটা তোমাদের ভালো লাগে। তো আজকে আমি নিজেই মানে অন্যরকম একটা মুডে। তো যাই হোক বন্ধুরা, একটা কারণের জন্যই ভিডিওটা বানানো। তোমরা আগেও আমি বলেছি চ্যানেল, তোমরা ভালো করে জানো যে আমার সারাদিনে প্রচুর ফোন ঢোকে, প্রায় এক দেড়শো বা তিনশোর উপরে কাছে, প্রায় কোনো কোনো দিন তিনশো মানে ছাপিয়ে যায়। এবার যারা ফোন করছো আমাকে সারাদিনে ফোনে পাচ্ছ না কো, ভাবছো ওই পাপাইদা ফোন ধরছে না, বা বহুজন দেখলাম ইউটিউবে কমেন্টও করছে পাপাইদার ঘ্যাম হয়ে গেছে ফোন ধরছে না কো, এখন অন্যরকম ব্যাপার, বড় সড়ো ব্যাপার, অনেকজন কমেন্ট করছে। ভাই তাদের উদ্দেশ্যে বলি যে কোনো রকম সেরকম মোটিভ নেই কো। তো যাই হোক, দুদিন আগে বন্ধুরা একটু আমার অ্যাক্সিডেন্ট হয়, ঠিক আছে। আমার একার নয়, ওখানে সাইডে উৎসব আছে, দেখতে দেখতে পাচ্ছ। তোমরা সবাই জানো যে আমি আর উৎসব সব জায়গাতেই একসঙ্গেই যাই। তো একসঙ্গেই অ্যাক্সিডেন্টটা হয়, গাড়িটা আমি চালাচ্ছিলাম, তো আমাদের যে কেটিএম থ্রি নাইনটি সেটাতেই মানে অ্যাক্সিডেন্টটা হয়েছে। তো রাত দুটোর সময় অ্যাক্সিডেন্টটা হয়, তো একটু ভালো রকমই লেগেছে, একটু নয়, দুজনারই অবস্থা মোটামুটি সেদিনকে খুবই খারাপ ছিল। তাই এখন একটু ভালো আছি। তাই ভাব বন্ধুরা ভাবলাম যে তোমাদের ভিডিও বানিয়ে দিয়ে একটা বলে দিই যে এই প্রবলেম। তাও আমি ভোলাদাকে প্রথম দিন কি বলেছিলাম যে সবাইকে বলে দেওয়ার জন্য, যে কটা আমাদের গ্রুপ আছে, গ্রুপের ছেলেগুলো যারা গ্রুপের কিছু ছেলে ফোন করছে তাদেরকে জানিয়ে দেওয়ার জন্য বলেছিলাম। তো ভোলাদা সেটা করেছিল এবং কালকে রাতে চিরঞ্জিতও ফোন করেছিল, খবর পেয়ে হয়তো আমাদের সজলদার কাছ থেকে খবর পেয়েছে। তো চিরঞ্জিতকে বলেছিলাম ভিডিও বানিয়ে, তাও তারপরেও ফোন করছো তোমরা বারবার। তাই ভাই তোমাদেরকে বলছি এই দুটো থেকে তিনটে দিন একটু রেস্টে আছি ভাই, যেন ফোন এখন করো না গো, কারণ তোমাদের ফোন অ্যাটেন্ড করতে পারছি না কো। দু থেকে তিন দিন পরে আবার ফোন করো, ঠিক আছে। এমনিতেই এখন বার ক্লাস পরীক্ষা চলছে, তাই মাইক তো ধরো যাবে না, কাল থেকে বার ক্লাস পরীক্ষা চালু হচ্ছে, তো এই টাইমটা এমনিতেই রেস্টে থাকবো, তাই কেউ কোনো কোনোরকম ফোন করো না কো, ঠিক আছে। আর এখন বন্ধুরা একটু ভালো আছি, আগের থেকে অনেকটু বেটার আছি। আমাদের মানে আমার ক্ষতি হয়েছে বলতে আমার বাঁ পাটা একটু ভালো রকম লেগেছিলো, আর উৎসবের মাথাটা একটা অন্যরকমই মানে ব্যাপার হয়ে গেছে, দশটা মতো সেলাই পরে উৎসবের মাথাতে, ঠিক আছে। আর সেই দিন রাতের বেলাতেই মানে আমরা বর্ধমান হসপিটাল নিয়ে গেছিলাম, আমাদের বন্ধু বান্ধবকে সব ফোন করেছিলাম। তো মন্ডলগ্রাম ওই সাইডেই অ্যাক্সিডেন্টটা হয়েছিল, তো কৃষ্ণতারা এসেছিলো এবং আমাদের কুন্তল, আমরা সব ছেলেমেয়ে যেগুলো থাকি সব একসঙ্গে, তারাই সব নিয়ে গেলো হসপিটালে। তো ভিডিওটা বানালাম এই জন্যই বন্ধুরা, তোমরা বারবার ফোন করছো, আমি ফোন ধরতে পারছি না, এটার জন্যই কেউ যেন খারাপ মাইন্ডে নেবে না, ঠিক আছে। আর দেখো উৎসবের ফেসটা দেখাচ্ছে, আমার থেকে বেশি উৎসবের হয়েছে, উৎসবের ফেসটা দেখাচ্ছে দেখো। তো দেখতে পাচ্ছ উৎসবের কী অবস্থা হয়ে আছে। উৎসব দিকে তাকাও, আমার দিকে তাকাও। ওর মাথাটা পুরো এই জায়গাটায় লেগেছে ভালো রকম, ঠিক আছে। আর আমার পাটা এই সাইডটা গিয়েছে, হাতগুলো সব ছিঁড়ে গেছে, কিন্তু উৎসবের মাথাটা বেশি লেগেছে।
আমার মাথায় হেলমেট ছিল বন্ধুরা, তাই আমার কিছু সেরকম হয়নি, কিন্তু উৎসবের মাথায় হেলমেট ছিল না, তাই মাথায় উৎসবে লেগেছে। তো গাড়িটা বন্ধুরা আমাদের ভালো রকমই একটু স্পিড ছিল, সামনে কুকুর ঢুকে যায় চাকার মধ্যে, তাই সামলাতে পারি না, গিয়ে একদম ডাইরেক্ট দেয়ালে মারি, আর উৎসবের মাথায় একটা রড লাগে, তো সেই কারণেই অ্যাক্সিডেন্টটা মেন হয়। তো এইটুকুনি ছিল বন্ধুরা বলার। তো যাই হোক বন্ধুরা, সুস্থ হই, তারপরে সব রকমের চ্যানেলে ভিডিও আসবে এবং তোমাদের ফোন অ্যাটেম্প করব। তো এই দুদিন ফোন করতে মানে বারণ করলাম বলে কেউ কিছু মাইন্ড করো না, দুদিন পর থেকে সবাই করবে। একটু বন্ধুরা সুস্থ হই, তারপর কালকে সকালেও একটু মানে ডাক্তার দেখানোর ব্যাপার আছে সেরকমই। তো চলো বন্ধুরা, এইটুকুনি বলার ছিল আজকের মতো, আপাতত বাই।